আহলুল হাদিস কে কে? ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, তিনজনই আহলুল হাদিস। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একাই হচ্ছেন আহলুর রায়। এবং এই কথার প্রমাণ আপনি কোথায় পাবেন? আপনি যদি জরিপ করেন তাহলে দেখবেন পঞ্চাশ পার্সেন্ট মাসালা এই তিনজন ইমাম, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল এবং ইমাম শাফিঈ একমত। আর এই পঞ্চাশ পার্সেন্ট মাসালায় তাদের বিপরীতে একাই আবু হানিফা রাহিমাহুল্লাহ।
তিরমিজি বলেন যে এই সানাটি অধিকাংশ তাবিঈ এবং অন্যান্যদের মত। আপনি খেয়াল করলে দেখবেন যে হানাফি মাযহাবগুলোতে যে মতের উপর আমল করা হয় অধিকাংশ জায়গায় বা অনেক জায়গাতেই আপনি এমন পাবেন যে মতটা অধিকাংশ আলেমদের অভিমত, জুমহুরের অভিমত। তার মধ্যেই যে এখানে সানা, সানার ক্ষেত্রেও দেখলাম ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন যে এটা অধিকাংশের অভিমত। নামাজেরই আরেকটি মাসআলা, সেটি হচ্ছে মুক্তাদি সূরাতুল ফাতিহা পড়বে কি পড়বে না, কেরাত খলফাল ইমাম। তো এই ক্ষেত্রে দেখুন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, যাকে সালাফিরা মানেন এবং তার কথাকে গুরুত্ব দিয়ে থাকেন, তিনি বলতেছেন যে এক্ষেত্রে আলেমগণের তিনটি মত রয়েছে। কেউ কেউ বলেছেন ইমাম যখন জোরে কেরাত পড়বেন আর মুক্তাদি তা শুনবে, তখন সে কোনো কেরাতই পড়বে না, অর্থাৎ জাহরি নামাজে মুক্তাদি কোনো কেরাতই পড়বে না, সূরা ফাতিহাও পড়বে না, অন্য সূরাও পড়বে না। ইবনু তাইমিয়া বলতেছেন পূর্বসূরি ও পরবর্তী যুগের অধিকাংশ আলেমদের মত এটাই, ইমাম যখন কেরাত জোরে পড়বেন তখন পেছনে মুক্তাদিরা কিছুই পড়বে না, এটাই অধিকাংশের মত। ইমাম মালিক, আহমদ ইবনু হাম্বল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রমুখের মাযহাবও তাই। তাহলে এখানেও আমরা দেখলাম যে কেরাত খলফাল ইমামের মাসআলাতেও আবু হানিফা রাহিমাহুল্লাহ একা নন, তার সাথে ইমাম মালিক এবং আহমদ ইবনু হাম্বল রয়েছেন। আর ইমাম শাফি রাহিমাহুল্লাহর দুটি মত আছে, তার মধ্য থেকে একটি মত এটাও যে জাহরি নামাজে, জোরে কেরাতের নামাজে মুক্তাদি কেরাত পড়বে না। তাহলে আমরা দেখলাম যে আবু হানিফা রাহিমাহুল্লাহ এই মাসআলাতেও একা নন। অনুরূপভাবে সিররি নামাজে, যে নামাজে কেরাতগুলো আসতে পড়া হয়, সেখানেও কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ একা নন। যেমন দেখুন আহমদ ইবনু হাম্বল, তিনি বলেন মানা কওলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাবি ইযা কানা ওয়াহদা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না, এই কথাটির সঠিক ব্যাখ্যা বা অর্থ হচ্ছে যখন মানুষ একা থাকবে, যখন কেউ একা একা নামাজ পড়বে, একাকী নামাজ পড়বে, তখন এই কথা যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কিন্তু মানুষ যখন ইমামের পেছনে মুক্তাদি হিসাবে নামাজ আদায় করবে তখন এই কথাটা প্রযোজ্য নয়। ইমাম আহমদ ইবনে হাম্বল এক্ষেত্রে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লিখিত হাদিসকে প্রমাণ হিসাবে পেশ করে বলেন, ফাহাদা রাজুলুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআওয়ালা কাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব আন্না হাদা ইযা কানা ওয়াহদা। ইমাম আহমদ ইবনে হাম্বল তার মতের সপক্ষে দলিল দিয়েছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যার মাধ্যমে, যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটিকে যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তিনি এর ব্যাখ্যা করেছেন যে এটা হচ্ছে যে ব্যক্তি একাই কি নামাজ আদায় করবে তার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমরা এই সকল মাসলা কি দেখতে পাচ্ছি যে আবু হানিফা রাহিমাহুল্লাহ একা নন, তার সাথে অন্যান্য ইমামগণ রয়েছেন। তাফসিরে মাযহারিতে দেখুন সেখানে কি বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে মুক্তাদির উপর কেরাত পড়া ওয়াজিব কি ওয়াজিব নয়। হাল ইয়াজিবুল কিরাআতু আলাল মুক্তাদি আমলা, মুক্তাদির উপর কেরাত পড়া আবশ্যক কিনা। ফাকাল শাফিঈ ইয়াজিবু আলাইহি কিরাআতুল ফাতিহা কাল ইমামি ওয়াল মুনফারিদি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন যে মুক্তাদির উপরও সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব, যেমনটি ইমামের জন্য ওয়াজিব, যেমনটি মুনফারিদের জন্য ওয়াজিব। ক্বাল আল বাগাউই কাযা রুই আন ইবনি উমর ওয়া উসমান ওয়া আলী ওয়া ইবনি আব্বাস ওয়া মুআয রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ওয়া ক্বাল আবু হানিফা ওয়া মালিক ওয়া আহমদ, আবু হানিফা, মালিক এবং আহমদ বলেন লা ইয়াজিবু, মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়া ওয়াজিব নয়। তাহলে এখানে আমরা দেখলাম আবু হানিফার সাথে তিন ইমাম একমত, শাফি রাহিমাহুল্লাহ একা। সুম্মা ইখতালাফু, এরপরে এই তিন ইমামের মধ্যে আবার ইখতিলাফ, আবু হানিফা, মালিক এবং আহমদের মধ্যে। ফাকাল আবু হানিফা ইউকরাহু মুতলাকান, আবু হানিফা বলেন যে এটা সর্বাবস্থায় মাকরুহ, নিষিদ্ধ, মুক্তাদি সূরাতুল ফাতিহা পড়বে না। ওয়াকাল মালিক ওয়া আহমদ ইউকরাহু ফিল জাহরিয়া ফাকাত, ইমাম মালিক এবং আহমদ বলেন শুধু জাহরিয়ার মধ্যে এটা নিষিদ্ধ। ওয়াকাল আহমদ ইউস্তাহাব্বু ফি সিরিয়া, সিরিয়ার মধ্যে ওয়াজিব না হলেও মুস্তাহাব। ওয়াকাযা ফিল জাহরিয়াতি ইনদা সাকতাতিল ইমামি ইন সাকাতা লা মাআ কিরাআতিহি, আহমদ ইবনে হাম্বল বলেন জাহরিয়ার মধ্যেও ইমাম যখন চুপ থাকেন তখন মুক্তাদি সূরাতুল ফাতিহা পড়বে, কিন্তু ইমাম যখন কেরাত পড়বে তখন নয়। তাহলে আমরা কেরাত খলফাল ইমামের মাসআলাতেও দেখলাম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একা নন, তার সাথে তিন ইমাম আছেন। এবার আসুন আমিন আসতে পড়বে না জোরে পড়বে, এই মাসালায় দেখি আবু হানিফা কি একা না তার সাথে অন্যান্য ইমামগণ রয়েছেন। ইমাম ইবনু জারির তবারি রাহিমাহুল্লাহ তার তাহজিবুল আথার গ্রন্থে বলেন অধিকাংশ সাহাবী ও তাবিঈ এ অনুযায়ী আমল করতেন, অর্থাৎ আমিন আসতে পড়তেন। আমিন আসতে পড়ার পক্ষে ইমাম মালিকের ফতোয়া দেখুন।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার ফতোয়া আল মুদাওয়ানাতুল কুবরাতে এসেছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন মুক্তাদি আস্তে আমিন বলবে। তাহলে আমিনের ব্যাপারেও আমরা দেখলাম ইমাম আবু হানিফার সাথে ইমাম মালিক রাহিমাহুল্লাহ রয়েছেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একা এ কথা বলেননি। তাকবীরে তাহরিমা ছাড়া অন্যান্য ক্ষেত্রে রফউল ইয়াদাইন তথা হাত ওঠানো যাবে কিনা এই মাসালা দেখুন। এই মাসআলাতেও আবু হানিফা রাহিমাহুল্লাহ একা নন, তার সাথে আছেন ইমাম মালিক রাহিমাহুল্লাহ। এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন যে তিনি মদিনার কাউকে রফুল ইয়াদাইন তাকবীরে তাহরিমা ছাড়া করতে দেখেননি। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তাবিঈদের যুগে, সাহাবীদের যুগে ইমাম মালিক বলতেছেন যে তিনি মদিনায় এই আমল কাউকে করতে দেখেননি। তাহলে এই আমলটি করেছে কে? আর এই আমলে কি আবু হানিফা একা? দেখুন ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি কি বলেন, লা আরিফু রফআল ইয়াদাইনি ফি শাইইন মিন তাকবীরিস সালাতি ওয়ালা ফি খাফজিন ওয়ালা ফি রাফইন ইল্লা ফি ইফতিতাহিস সালাহ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন যে তিনি উঠার সময়, নামার সময় অথবা অন্য কোনো ক্ষেত্রে তাকবীরের সময় হাত তুলতে তিনি কাউকে দেখেননি নামাজের শুরুর তাকবীর ছাড়া। তাহলে এই মাসালাতেও আমরা দেখলাম ইমাম মালিক বলতেছেন, যিনি মদিনার ইমাম ছিলেন, তিনি বলতেছেন যে তিনি মদিনার মধ্যে একমাত্র নামাজের শুরুর তাকবীরে তাহরিমা ছাড়া অন্য কোনো তাকবীরে ওঠার সময়, নামার সময় কোনো তাকবীরের সময় কাউকে হাত তুলতে তিনি দেখেননি। তাহলে এই হচ্ছে ইমাম মালিক রাহিমাহুল্লাহর বক্তব্য। অনুরূপভাবে দেখুন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবার হাত তোলার হাদিসটি উল্লেখ করার পর বলেন, অবিহি ইয়াকুলু গায়রি ওয়াহিদিন মিন আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াত তাবিঈন ওয়া হুয়া কাউলু সুফিয়ান আত-থাওরি ওয়া আহলুল কুফা। তিনি বলেন যে এটা অসংখ্য একাধিক আহলে ইলমের বক্তব্য যে শুধুমাত্র প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত তোলা যাবে, অন্য ক্ষেত্রে হাত তুলতে হবে না। তাহলে আমরা এই নামাজের প্রসিদ্ধ মাসালাগুলোতেই দেখলাম যে আবু হানিফা রাহিমাহুল্লাহ একাই সকল বক্তব্য দেননি, বরং তার সাথে অন্যান্য ইমামগণও রয়েছেন। এভাবে আমরা যদি সাওমের মাসালা দেখি, যাকাতের মাসালা দেখি, দেখব যে আবু হানিফা একা নন, তার সাথে অন্য ইমামরাও রয়েছেন, আহমদ ইবনে হাম্বল আছেন, মালিক আছেন। অতএব একথা বলা যে পঞ্চাশ পার্সেন্ট মাসালা আবু হানিফা একা এবং তার বিপরীতে তিনি ইমাম, এটা জঘন্য একটি মিথ্যাচার এবং একেবারে জাহেল ছাড়া, যার ফিকহ সম্পর্কে ন্যূনতম ধারণাও নেই, এ ধরনের ব্যক্তি ছাড়া আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের মতো একজন ব্যক্তি যিনি মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দিলেন সেটা আমাদের বোধগম্য নয়। অতএব আমরা সালাফি ওলামায়ে কেরামের কাছে আশা প্রকাশ করব, তারা যখন বক্তব্য দিবেন তখন যেন দায়িত্বের সাথে তারা বক্তব্য দেন। এই ধরনের অবিবেচক এবং সেলিমা ছেলে মানুষই সুলভ বক্তব্য যেন তারা না দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিদায়াতের উপর চলার